হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকের আলোচনার বিষয় রিসোর্স ইমিগ্রেশন সেন্টার রিক, অর্থাৎ এইখানে আবেদন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত এখানে কিন্তু আলোচনা করব। তো এইখানে কি কি পদ রয়েছে এবং কি কি যোগ্যতা রয়েছে সেটা নিয়ে একটু দেখি। তো এইখানে প্রথম পদটি বলছে যে শাখা ব্যবস্থাপক, এখানে পদ সংখ্যা হচ্ছে 50টি এবং এখানে মূল বেতন হচ্ছে 21,000 টাকা এবং 47,000 থেকে 49,100 টাকা নিয়মিতকরণের আগে, অর্থাৎ যে ট্রেনিংটা হয় ট্রেনিং এর আগে হচ্ছে 47,000 থেকে 49,100 টাকা কিন্তু মূল বেতন, ঠিক আছে। এবং আপনি যদি নিয়মিত হয়ে যান তাহলে এখানে বেতন পাবেন 50,000 থেকে 52,250 টাকা পর্যন্ত, ঠিক আছে। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনাকে ন্যূনতম স্নাতক পাস, অর্থাৎ অনার্স পাস কিন্তু অবশ্যই লাগবে। এবং অভিজ্ঞতা অন্যান্য যোগ্যতা বলছে যে ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এমএস অফিস পরিচালনা অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ 40 বছর, অর্থাৎ 40 বছর পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে প্রার্থী, ঠিক আছে। তারপরে 2 নম্বর পদটি বলছে যে ক্রেডিট অফিসার, তো এইখানে পদ সংখ্যা রয়েছে বন্ধুরা 200টি, ঠিক আছে। এখানে মূল বেতন হচ্ছে 14,900 টাকা, নিয়মিতকরণের আগে হচ্ছে 34,800 থেকে 36,290 টাকা এবং নিয়মিতকরণ হয়ে গেলে আপনি যদি মানে এখানে পার্মানেন্ট হয়ে যান তাহলে এখানে আপনি বেতন পাবেন 37,035 টাকা হতে 38,525 টাকা পর্যন্ত। তো এইখানে আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে, অর্থাৎ এইচএসসি পাস হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এইচএসসি পাস এখন বর্তমানে সবাই কিন্তু এইচএসসি পাস, যারা এইচএসসি পাস তাদেরকে অনুরোধ করবো এখানে আবেদন করার জন্য, ঠিক আছে। কারণ আপনি কিন্তু এইচএসসি পাসে কিন্তু একটা ভালো বেতনের কিন্তু একটা বেসরকারি, এটা কিন্তু বেসরকারি জব, আপনি একটা ভালো বেতনে কিন্তু বেসরকারি জব পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এখানে ঋণ পর্যায়ে কার্যক্রম মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ ঋণ যারা সামলাইতে পারে তারা এখানে কাজ করতে পারবে এবং 1 বছর অভিজ্ঞতা থাকার কথা বলছে, ঠিক আছে। আবেদন বয়সসীমা বলছে যে 40 বছর, ঠিক আছে। এইবার এখানে বলছে যে উল্লেখিত দুইটি পদের জন্য চট্টগ্রাম, কক্সবাজার, মহেশখালী, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ফেনী এলাকার আদিবাসীগণের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই যে জেলাগুলো দেখা যাচ্ছে এই জেলাগুলো থেকেই কিন্তু প্রার্থীরা আবেদন করতে পারবে বা <clears throat> এইখানে দরখাস্ত আহ্বান করতে হবে, ঠিক আছে। তারপরে এখানে 2 নম্বরটা বলছে যে আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের যে কোনো মাঠ পর্যায়ে কর্ম এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, অর্থাৎ যে কোনো জেলায় কিন্তু তাদেরকে দিবে সেরকম মন মানসিকতা নিয়ে এখানে কিন্তু দরখাস্ত করার কথা বলছে। তারপরে আবেদনকারী মোটরসাইকেল বৈধ লাইসেন্স নিয়োগকৃত পুরুষ নারী কর্তৃক বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে, অর্থাৎ এখানে নারী প্রার্থীরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং এখানে মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো এইখানে নিয়োগপ্রার্থীদের ব্যক্তিদের শিক্ষানবিশ শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণের হবে। তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা যেমন 2টি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিটি ভাতা, মোবাইল ইন্টারনেট ভাতা, প্রায় প্রায় provident fund loan, gratuity, তারপরে হচ্ছে বলছে কর্মী কল্যাণ তহবিল নীতিমালা, অর্থাৎ এই যে এত সুবিধা কিন্তু তারা কিন্তু পাবে। অর্থাৎ যারা 21,000 টাকা বেতন হবে তারা কিন্তু এখানে 24-34,000 থেকে 35,000 টাকা কিন্তু সকল কিছু মিলায় কিন্তু তারা এখানে পাবে, ঠিক আছে। তো এইখানে <clears throat> 5 নম্বরটা বলছে যে শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী 10/4/2025 অর্থাৎ এপ্রিল মাসের 10 তারিখের ভিতরে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্তে আপনার কি কি লাগবে, যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর দিতে হবে, জীবন বৃত্তান্ত দিতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ ফটোকপি করে সেটা কিন্তু সত্যায়িত করে দিতে হবে, ঠিক আছে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি যুক্ত করতে হবে। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, Chittagong zone office, Shamsuddin Saudagar বাড়ি, হাজি দিঘির দক্ষিণ পাড়, চগাচর, দোহাজারি, চন্দানাইস, চট্টগ্রাম, এই ঠিকানায় প্রেরণ করতে হবে। অর্থাৎ যে এই যে ঠিকানাটা দেখা যাচ্ছে, এই যে ঠিকানাটা দেখা যাচ্ছে, এই ঠিকানায় কিন্তু বরাবর কিন্তু এখানে ইয়ে করতে হবে, মানে আপনার এই দরখাস্তটা দিতে হবে। তো জীবন বৃত্তান্তে ক্ষুদ্র ঋণ কর্মসূচি অভিজ্ঞতা বিস্তারিত তথ্য থাকতে হবে, অর্থাৎ ঋণ পরিচালনায় আপনার দক্ষতাটা দেখানো লাগবে। নিয়োগ বিজ্ঞপ্তিটা বিডি জবস ওয়েবসাইটে পাওয়া যাবে। তো খামের উপর পদ ও কেন্দ্রের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। খামের উপর পদ ও অবশ্যই কেন্দ্রের নাম উল্লেখ করতে হবে, অর্থাৎ যে কেন্দ্রগুলো আপনার ওই যে আপনি যে কেন্দ্রে আর কি ভর্তি এটা দিতে ভর্তি পরীক্ষা দিতে যান সেখানে কিন্তু আপনাকে চুজ করতে হবে, ঠিক আছে। তারপরে বিশেষ দ্রষ্টব্য শেষে একটা বলছে যে এখানে বিশেষ দ্রষ্টব্য বলছে যে নিয়োগ এখানে বিশেষ দ্রষ্টব্য বলছে যে নিয়োগ পরীক্ষায় কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই। সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিং বা অন্য কোনো মাধ্যম কারো সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকরি প্রার্থীকে পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ কারা আর্থিক কারো মানে কেউ এখানে আর্থিক লেনদেন করবেন না, কারণ এখানে চাকরিটা হবে কিন্তু তার নিজের যোগ্যতায়, ঠিক আছে, সেটার কিন্তু কথা বলছে। তো এইভাবেই কিন্তু আপনি আপনার সকল কিছু এই যে কাগজপত্রগুলো দেখালাম, এই যে এখানে যে কাগজপত্রগুলো দেখালাম, এই যে এইখান থেকে এই পর্যন্ত যে কাগজপত্রগুলো দেখালাম, এই যে ঠিকানা, এই ঠিকানায় কিন্তু আপনাকে দরখাস্ত আহ্বান করতে হবে। দরখাস্ত আহ্বান করার পরে তারপরে কিন্তু তারা মোবাইল নাম্বার, যে আপনি যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারে কিন্তু তারা সকল কিছু আপনার যোগ্যতা দেখে কিন্তু জানিয়ে দেবে এবং আপনাকে একটা ইন্টারভিউর জন্য একটা ডেট ফিক্স করে দেবে। সেই ইন্টারভিউ ডেটে কিন্তু আপনি যে কিন্তু এখানে আবেদন কার্যক্রমটা মানে আপনার ভাইভাটা সম্পূর্ণ করবেন। তো এইভাবে আপনার কার্যক্রমটা শেষ করতে হবে। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কেননা এখানে প্রতিনিয়ত সরকারি বেসরকারি জব নিউজ কিন্তু আপডেট দেয়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।